রাস্তার কাজ নিয়ে ঠিকাদার কর্মী ও এলাকাবাসীর মধ্যে ব্যাপক সংঘর্ষ সরকারি খাতে কাজ চলছে ভুতনির উত্তর চন্ডীপুর পঞ্চায়েতের শঙ্করতলা এলাকায় আড়াই কিলোমিটার ঢালাই রাস্তার কাজ প্রায় আড়াই কোটি টাকার বিনিময় পাচ্ছে এলাকাবাসী উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের তত্ত্বাবধানে এই কাজ স্বাভাবিকভাবে খুশি এলাকার মানুষ কিন্তু অনিয়ম দুর্নীতির অভিযোগ টানতে গিয়ে ব্যাস মার খেতে ঠিকাদার সংস্থার কর্মীদের হাতে মারখেলো এলাকারই যুবক ধর্মরাজ মণ্ডল সহ আরো অনেকে অভিযোগ বাড়ির সামনে রাস্তার ঢালায় চলাকালীন কাজের প্রতিবাদ করতে অন্যায়ভাবে মার শুধু মারধর নয় বাড়িতেও চালানো হয় ইট পাথর ভাঙচুর করা হয় দোকান অন্যদিকে প্রশাসনিকভাবে অভিযোগ জানানোর কথা তিনি বলেছেন ধর্মরাজর বলেন উন্নয়ন চলছে তাতে আমাদের গ্রামবাসীর কারণ কিন্তু উন্নয়নের মাঝে মাটি মিশ্রিত বালি দিয়ে ঢালাই প্রতিবাদ করতে গেলে খেতে হচ্ছে মার এ নিয়ে রীতিমতো ক্ষিপ্ত এলাকাবাসী কাজে দুর্নীতি রয়েছে সিডিউল মেনে হচ্ছে না কাজ ঠিকাদার সংস্থার কাছে সিডিউল দেখতে চাইলে দেখানো হচ্ছে না এখনো পর্যন্ত কোথাও টানানো হয়নি সিডিউল প্রতিবাদ করতে গেলে খেতে হচ্ছে গালি মন্দ প্রশাসনের কাছে যে পুরো বিষয়টি করতে দেখার

বিস্তর অভিযোগ লোকাল নিম্ন মানের এই সরকারের এই দুর্নীতিবাজের সরকারের সমস্ত জায়গায় লুট করাই হচ্ছে উদ্দেশ্য কাজ ভালো হলো মন্দ হলো কোনো ব্যাপারে এতে সরকারি আধিকারিক এলাকার তৃণমূলের পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ বা সেখানকার এমএলএ সবাই জড়িয়ে থাকে তাদের প্রত্যেকের পার্সেন্টেজ দিতে ঠিকাদারের ঘাম চুয়ে যায় ইভেন কি মন্ত্রীকে পার্সেন্টেজ দিতে হয় ওই দপ্তরের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে কাজ তো ওটা তো চুরি কোথা থেকে করবে রাস্তা নিম্নমানের করে সাত ইঞ্চি ঢালাই সেখানে চার ইঞ্চি করবে সঠিকভাবে পাথর বালি সিমেন্ট ব্যবহার করবে না আর গ্রামের লোক তো অভিযোগ করলেই তাদের মারধর করা হয় পুলিশের অভিযোগ করা হয় আজকের ঘটনা সেখানে নিম্নমানের কাজ হচ্ছে ঢালাই করছে তিন ইঞ্চি চার ইঞ্চি ঢালাই করছে যেটা সাত ইঞ্চি করার কথা গ্রামের লোক যখন অভিযোগ জানাতে যে এই কাজটা এরকম করা যাবে গেছে না আমরা চলাচল করব অসুবিধা হবে আমাদেরই তাদেরকে সেই ঠিকাদার সংস্থা বা তৃণমূলের অঙ্গনী হেলো নেই সেখানকার লেবাররা তাদেরই তাদেরকে ইট পাটকের বাড়িতে চালায় গ্রামবাসীর উপরে হামলা করা হয় তাদের যারা অভিযোগ করতে গেছিল তাহলে কি অবস্থায় আছে গ্রামের লোকেরও নিরাপত্তা নাই রাস্তারও নিরাপত্তা নাই ওদের একটাই উদ্দেশ্য সেখান থেকে চুরি করতে পারলে হলো আমরা সবাই টাকা পেলে মুখ বন্ধ হবে প্রশাসনের মুখ বন্ধ সেখানকার তৃণমূলের নেতারও মুখ বন্ধ করলে মুখ মুখবন্ধ এই হচ্ছে অবস্থা মানুষ অসহায় এখন এই সরকারে কারণ নিজের বাড়ির রাস্তা এলাকার রাস্তার কাজের যদি সঠিকভাবে না করাতে পারে তা তাদের তো সেই গ্রামে থাকা না থাকা একই ব্যাপার আছে অতচো তাদের উপরে ইটপাটকেল ছড়াবো আমরা ভারতীয় জনতা পার্টি সর্বদাই মানুষের পাশে থাকি এর অভিযোগ করব বিভিন্ন জায়গায় এবং এর তদন্ত সাপেক্ষে সঠিক যেন কাজ হয় গালের চোরদের উপযুক্ত শাস্তি হয় এই ব্যবস্থা করব এসবি করতে করেছিল সেই সময়টাতে এখানে মোটামুটি 5 ইঞ্চি নিচেই জায়গাটাতে আর আমাদের ওয়ার্ডের গ্রামের জল সম্পূর্ণ এটা দিয়ে বেরিয়ে যায় তো যে দায়িত্ব ছিল মুন্সি স্বপন মণ্ডল ও ওকে আমি বলি যে এই রাস্তাটা যে নিচু হয়ে যাচ্ছে এটা উঁচু করার ব্যবস্থা করো ও বলছে এরপরে জিএসবি করে করে দেবো এবার জিএসবির সময় বললাম বলছে যে মানে জল বৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত তো বৃষ্টি হচ্ছে জল জমে যাচ্ছে পুকুরের মতো এখানে এবার আমি আবার বললাম তো বলছে যে ঢালাইয়ের সময়টা মেকআপ করে দেবো এবার আজকে ঢালাই হচ্ছে আমি ডিউটি চলে গেছিলাম আমি আমাকে ডিউটি থেকে ফোন করে ডাকলো যে এরকম ব্যাপার এখানে যে ঢালাইটা নিচু করে করছে আমাদের গ্রামের লোকজন এবার আসলাম এসে এবার আমি যে সে যারা লেবার আছে তাদের সঙ্গে তো আমার কোনো গল্প নেই ওদেরকে মুন্সি বা ঠিকাদার যেভাবে নির্দেশ দেবে সেভাবেই কাজ করবে তো আমি ওদের কোনো কিছু না বলে আমি যে মুন্সি স্বপন মণ্ডল আছে স্বপন দাকে আমি বললাম কী ব্যাপার তুমি যে বললে যে ঢালাই এটা মেকআপ করে দেবো তাহলে ঢালাই মেক করলে না কেন তো বলছে যে ঠিক আছে আমি ওদের বলছি এবার ওই কিন্তু ওদের বলছে যে তো নিচুর দিকে কাঠটার নিচের দিকে পাথর দিয়ে দাও আর ঢালাইটা করো এবার ওই মুহূর্তে এবার একজনকে কে বলেছে ওদের লেবারের মধ্যে একজনকে কে বললো তো ও গলা চেঁচিয়ে আওয়াজ করে মানে জোরে জোরে বলপূর্বক কথা বলছে আমি বললাম এই দাদা চেঁচিয়ে কেন কথা বলছেন এবার আমাকে ওরা বলছে যে তুমি আঙুল দেখিয়ে কথা কেন বলছো আমাকে বলছে আর তারপরেই ওদের লেবারের মধ্যে এসে আমাকে দুইজন ধরে নিল দুইজনকে ধরে তারপরে সবটা লেবার মোটামুটি পনেরো জন ছিল ওরা সবাই এসে আমাকে ওই ঘরের কাছে লাগিয়ে আমাকে সবাই মেরেছে আমাকে মেরেছে আর তারপরে আমাকে ধরার জন্য আমার কাকু এসেছিল আমার কাকুকেও মেরেছে তারপর আর একটা ভাই আছে ওই ভাইকেও মেরেছে আমাদেরকে মারার পরে কি কারণে মারধর ওই যে আমরা যে ওটা বলছিলাম মুন্সিকে বলছিলাম উঁচু করে ঢালাই করার জন্য নিচু হয়ে যাচ্ছে এটা আমরা আমরা অনেক দিন থেকে শিডিউল দেখতে চেয়েছি শিডিউলে এখন পর্যন্ত দেখায়নি তারপরেও আমরা কোনো রকম বাধা সৃষ্টি করিনি এই রাস্তা নিয়ে আমরা কোনো রকম বাধা সৃষ্টি করিনি কি নিয়ে মেরেছে আপনাদেরকে আমাদের প্রথমে আমাদের হাত নিয়ে মেরেছে তারপরে এই যে ইট পাথর সব ছুঁড়েছে ইটপাত এমনকি আমাদের গ্রামের মহিলাদের উপরেও ইট পাথর ছুড়েছে হ্যাঁ দোকান আমার কাকুর দোকান ভাঙচুর করেছে তারপরে আমরা এবার আমাদের গ্রামের লোকজন সব জুটে গেল এবার সমস্ত লোকজন জুটে গেল অন্য গ্রামের ছেলে এসে আমাদেরকে মেরে দিল তো আমাদের গ্রামের লোকজনের অটোমেটিক্যালি রাগ উঠবে সেই সুতে ওদেরকে কয়েকজন মিলে মেরেছে এবার ওরা চলে মারধর করেছে এটা লেবার ওই যে আমাদের ঢালাইয়ের যে কন্ট্রাক্টরের লেবার যারা আছে ঢালাইয়ের সেই ঢালাইয়ের লেবারগুলোই মেরেছে এরা শুনছি বাইরের আছে সব

ওইগুলো নিয়ে কোনো মাথা ব্যথা আমাদের তেমন ছিলও না আমাদের মেনলি এই জায়গাটা নিচু হয়ে গেছে ওকে আমরা বারবার অনুরোধও করেছিলাম ব্যাপারটা নিয়ে যে আমরা জোর করে করব সেটাও না অনুরোধ করে করেছি তারপরে এবার লেবাররা লেবারের সঙ্গে কোনো গল্প নেই তারপরেও মারল নিশ্চয়ই ওদের নির্দেশ দেওয়া আছে লেবারকে ওই রকম ভাবেই মারধর করলো কি করবে এবার আমরা আমাদের আমরা তো আমাদের যারা আছে এবার ঠিকাদার নাকি আসবে মুন্সিকেও বলেছি ঠিকাদার আসবে ও আমাদের বিচারটা বুঝিয়ে দেবে যে কেন আমাদের মারলো আমরা কি কোনো অন্যায় করলাম বলে পুলিশের দ্বারস্থ হবে হ্যাঁ পুরো প্রয়োজন বলে পুলিশের দ্বারস্থ আমরা হব এমন পুলিশের দ্বারস্থ আমরা আমার বাড়িতে এসে পুলিশ এসে থ্রেট দিয়ে গেল আমি আমি তো ছিলাম না আমি ডিউটিতে ছিলাম আমি এখন ডিউটি থেকে বিটে বেরিয়েছি আমি বিট থেকে এখানে আসলাম কাজ করার আমি পোস্টাল ডিপার্টমেন্ট পোস্টম্যান কি আমরা চাইছি আমাদের ঢালাইটা সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে হোক শিডিউল মাফিক হোক আর আমাদের যে মারলো অন্যায়ভাবে সেটা নিশ্চয়ই আমাদের একটা ব্যবস্থা করে দেওয়া হোক কেন মালো সেটার জন্য আমরা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যে এটার উপযুক্ত ব্যবস্থা করা হোক আমার নাম ধর্মরাজ মণ্ডল ওখানে আমি দাঁড়িয়েছিলাম একজন ওখান থেকে বলছিল যে এই জায়গাটা নিচু হয়ে যাবে একটু উঁচু করে দিয়ে জল বেঁধে আছে এই যে এখনো জল বেঁধে আছে তার জন্য বলতে গিয়ে মুন্সি সহ ছিল মুন্সি বলছিল যে ফাটার তলে একটা করে গিটি ভরে দে একটু উঁচু হয়ে যাবে আবার ওই যে লেবারগুলো আছে ওরা বলছে কোনো এক তলে কোনো গিটি ভরা যাবে না তো একজন বলছে আবার তো নিচু হয়ে যাবে ফের তো জল বেঁধে যাবে আমরা তো গোটাই আরো উঁচু করতে বলছি না আমরা শুধু জাস্ট এই জায়গাটা টার্নিং আছে গোটাই গ্রামের জল এই জায়গাটা দিয়ে আসে এই জায়গাটা একটু উঁচু করে দেয় জলটা বাঁধবে না রাস্তাটা আবার ভাঙবে না তো বলছে না শুনবে না একটা লেবার এসে টেম্পার দেখে কথা বলতে লাগলো আর একজন এসে ওনাকে ধরে টুটি ধরে এই দালানে লাগিয়ে মারতে চালু করলো ধর্মরাজ মন্ডল থেকে আবার ওই জায়গায় দাঁড়িয়ে আছি আমি আবার একজন এসে আমাকে এই জায়গায় ধরে আমার চালু করলো মার দিতে এই জায়গায় এই জায়গায় সব ফুলে গেছে মার ধর কি কারণে মার ধর করলো ওই যে ওরা বলছি আমরা উঁচু করতে পারবো না আমরা উঁচু করবো রাস্তাকে ঠিকঠাক করছিল না না রাস্তা ঠিকঠাক করছিল না এর আগে ওই জায়গায় জল আছে আমরা বলছি একটু উঁচু কর যাতে জলটা না পাই তারপর কি কি হলো তারপরে ওরা যখন মারলো তখন ওইখান থেকে আমরা দুজন ভিতর থেকে বেরিয়ে আসলাম সবাই ওরা ছিল আমাদের আমাদেরকে মারছিল ওখান থেকে কোনো রকম বেরিয়ে আমরা এই জায়গায় এসেছি সবার হাতে দেখি পাথর পাথর এখানে আসার পরে দেখছি আমার বাড়ি থেকে আমার বউ আর আমার শ্বশুর মা আছে বাড়ি আসলো দিয়ে ধেরা ধে পাথর চালিয়ে দিলো আপনার বাড়িতে হামলা করেছে

ভয়ে আছেন হ্যাঁ আজ আছি তো আপনারা কি থানায় কমপ্লেন করবেন হ্যাঁ দরকার হলেও কমপ্লেন করবেন